10,000 তিনবার।
আমি কিন্তু লাইভে চলে গেছি।
21।
আচ্ছা ওকে 5 মিনিট টাইম দাও জুয়েল, ও 5 মিনিট শেষ করুক, ও 5 মিনিট ওকে শেষ করতে দাও, টাইম দেয়। ততক্ষণে তুমি আমাকে একটু ইয়াতে দাও, তারপর ওর শেষ হলে তারপর তুমি একদম দৌড় মারা নিয়ে যাও। হ্যালো আসসালামু আলাইকুম, goyna baksho থেকে টুম্পা চলে আসলাম আবারও লাইভে। তো একটু আগে আমাদের আপু নামাজের আগে আমি একটা লাইভ করেছিলাম, টোটাল আমি বলেছিলাম যে 20টার উপরে ডিজাইন আছে, আমি দুই ভাগে ভাগ করেছিলাম আপু, 10টা ডিজাইন আপনারা দেখিয়েছি, সব নিয়ে শেষ করে ফেলেছেন। এখন আমি আরো মনে হয় 12টা বা 13টা ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি আপু। আমি আবারও বলছি এগুলো ডিজাইন আসে আপু অনেক, কিন্তু কোয়ান্টিটি দেখা যায় আপু একটা ড্রেসে মানে 40 পিস 50 পিস এরকম করে আসে না, যার কারণে যেটা হয় যে আপনার শেষ হয়ে যায়। ঠিক ওকে আগে ড্রয়িং করতে দাও না মা, শেষটা করুক ও। মানে সবাই আমার বাসায় সবাই ছোট বাচ্চা, আমি পাগল। যাক, সো হচ্ছে গিয়ে যেটা হবে, এখন হচ্ছে গিয়ে আরো 12টা বা 13টা ডিজাইন আছে, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি আপু এগুলো ডিজাইন আসে অনেক, কিন্তু হচ্ছে কোয়ান্টিটি আপু একটা ড্রেসে যে 40টা 50টা করে আসে এরকম কিন্তু হয় না। সো কি করতে হবে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সো এখন আমি একটু আগে আমাদের লাইভে 11 থেকে শুরু করেছিলাম, কোড নাম্বার ছিল 11 থেকে 20। এখন আমি শুরু করে দিচ্ছি 21 থেকে, যাতে করে আগের লাইভের সাথে এখনকার লাইভের কোনো রকম কোডিং যেন মিসম্যাচ না হয়, ওভারল্যাপিং না হয়, কোনো ভুল ভ্রান্তির সুযোগ নেই। কারণ আগের লাইভের আপু 11 থেকে 20 অল সোল্ড আউট। ঠিক আছে, আমি যেটা বললাম ডিজাইন অনেক থাকে বাট এগুলো কিন্তু কোয়ান্টিটি লিমিটেড থাকে। তো যার কারণে এই ড্রেসগুলো বুটিক জয়পুর যাদের লাগবে তারা ঝটপট কিন্তু নিয়ে নেবেন। তো চলেন শুরু করে ফেলি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 21। দেখেন আবার একটা খুবই সুন্দর মেরুন দিয়ে শুরু করলাম, পুরোটা চুনরি প্রিন্টের মধ্যে। সো বাদদি চুনরি যে প্যাটার্নটা আছে সেই চুনরি প্রিন্টের মধ্যে গলার কাছে খুবই সুন্দর আপনারা একটা এরকম করে কি পেয়ে যাচ্ছেন বলেন তো, প্লেটস পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে খুব সুন্দর করে এই যে এখানে দেখেন আপনাদের কিন্তু লেজের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো সেম জিনিসটা আপু আপনারা কিন্তু নিচের দিকে পাবেন এবং পুরো লেসটা মানে ড্রেসটার মধ্যে যদি দেখেন আপু মিরর সেটিং করা আছে, গলার কাছেও করা আছে। সো প্রাইস থাকছে এগুলো মাত্র 2500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আগের লাইভে আপু নামাজের আগের লাইভটাতে যারা মিস করেছেন প্লিজ এই লাইভ থেকে নিয়ে নেবেন, কারণ আপাতত আবারও মানে অ্যাটলিস্ট 7 দিনের আগে আপু এটা লট নাম্বার কথা না, যা স্টক ছিল আমরা শোরুমগুলোতে পাঠিয়ে দিচ্ছি। সো যেন শোরুমগুলোতে গিয়েও আরো হচ্ছে গিয়ে দেখতে পারেন। সো আমি এটাই বলছি আপু, আবার কিন্তু আসতে সময় লাগতে পারে, সো এটা রিস্ক নেওয়া যাবে না। সুন্দর সুন্দর ড্রেস অল্প টাকার মধ্যে নিয়ে নিতে হবে। একদম 100% pure cotton dress, pure Jaipuri কটনে পেয়ে যাচ্ছেন, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। This is code number 21। Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, পুরো ওড়নাটা খুবই সুন্দর করে আর আর স্ট্রাইপসে করা। ওড়নাটার কালার কম্বিনেশন দেখেন পুরোটা অপোজিট দিয়েছে। পুরো ওড়নার মধ্যে সুন্দর করে ফোর সাইডেড লেস ওয়ার্ক করা আছে। এটার সাথে ওড়নার সাথে ম্যাচ করে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সো ওড়নার যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। This is code number কত বললাম? This is code number বললাম হচ্ছে 21।
21,
প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন?
2500,
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number, এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 21, price হচ্ছে গিয়ে এটার কত বললাম?
2500,
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। লম্বা পেয়ে যাবেন 48++, বডি পেয়ে যাবেন কত জানেন? বডি পেয়ে যাবেন 60++। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে আপু। ওড়নাগুলো বিশাল বড় বড় আছে, so nothing to worry about. যারা অফিস করেন তাদের জন্য খুবই ভালো, একদম খুবই সুন্দর করে এটা কিন্তু কভার আপ করা যায়। হ্যাঁ, সো ওড়নাগুলো অরিজিনাল জয়পুরি, তারপর ওড়না অনেক বড় থাকে। তার মধ্যে হচ্ছে গিয়ে ওড়নাগুলোতে দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, দেখতে কি সুন্দর লাগে না? সেই ওড়নাগুলো না একটু সুন্দর করে যারা ওড়না দিয়ে হিজাব করেন খুব সুন্দর করে কিন্তু এগুলো দিয়ে কভার আপ করা যায়। আর যারা আলাদা করে হিজাব ক্যারি করেন তাদের সাথে তো কোনো কিছু বলারই নেই, কারণ এটা খুব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে এরকম করে পেছন থেকে শলের মতো করে নিলে খুব সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা রেট দেখিয়ে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 22। দেখেন এটা একটু আগে প্রথম 11 নাম্বারটা যারা মিস করেছেন এটা মিস করেন না, একদম 11-র এটা ভাই বোন বের হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 22। এটাও দেখেন গলার কাছে খুবই সুন্দর করে মিরর সেটিং করা আছে, লেস ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে একটা খুবই সুন্দর কালামকারী প্যাটার্ন করা আছে। নিচের দিকে আপনারা খুব সুন্দর করে পার পেয়ে যাচ্ছেন, সেটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে। কোড নাম্বার 22 আপু প্লিজ রিকোয়েস্ট কোড নাম্বার দিয়ে অর্ডার করবেন। অনেকে আছেন কোডের জন্য কিন্তু ড্রেস মিস করে যান, কোড নাম্বারটা দিলে আমরা সাথে সাথে মেসেজটা ওপেন করা মাত্র অর্ডারটা আমরা নিয়ে নিতে পারি। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 2500 টাকা।
2500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বলেছি আমি 22, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500।
22, 2500,
সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর করে স্ট্রাইপসে পেয়ে যাচ্ছেন। আর কি পাচ্ছেন বলেন? ওড়নার মধ্যে খুবই সুন্দর করে আঁচল থাকছে, খুব সুন্দর করে ট্যাসেল থাকছে, ফোর সাইডেড আপনারা লেস ওয়ার্ক পাচ্ছেন, ড্রেসের মধ্যে মিরর সেটিং করা আছে, কন্ট্রাস্ট প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। উফ, প্যান্টের কাপড়টা জোস, এটা দিয়ে কুর্তি বানাইলে যে কি পরিমাণ সুন্দর হবে। একটু যে ছেলেদের পাঞ্জাবি স্টাইল, লেডিস পাঞ্জাবি আছে না আপু, এরকম বানাবেন। আর রেড কালারের আপু পাইপিং দিয়ে দেবেন, আমি দেখতে পাচ্ছি এটা দেখি বানাইলে কি হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500। লম্বা পেয়ে যাবেন আপু ড্রেসগুলো 48++, বডি পেয়ে যাবেন 60++, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এরপরে যেটা দেখাবো 23, দেখেন এটা দেখে তো হোশ উড়ে যাবে, হোশ, হ্যাঁ ইন্ডিয়ান বুটিক না হোশ, হ্যাঁ জ্ঞান হারাবো মরে যাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন একটু আগে লাইভের মতো সিমিলার, কিন্তু একটু ডিজাইন চেঞ্জ, এই জন্য কিন্তু আলাদা করে দেখানো আপু।
সো যেটা আমি বললাম আপু, একই রকম কাছাকাছি অনেক পাবেন, সেম টু সেম পাবেন না। সো এর জন্য কি করতে হবে, একটু দেখে আপু নিয়ে নিতে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 23, একটা ব্ল্যাক কালামকারী। আর কি বলবো, ওড়নাটা পেয়ে যাবেন বেজের উপরে আপু, কন্ট্রাস্ট বেজ কালার যেটা আছে, বেজ গোল্ডেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 23, price হচ্ছে কি এটার কত জানেন? 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কিচ্ছু দেখানোর দরকার আছে? কোড নাম্বারটা আবার শুনেন, এটা আমি জানি আপনাদের শুধু কোড নাম্বারই দরকার। সো এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার 23, প্রাইস হচ্ছে কি এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সুন্দর স্ট্রাইপসের একটা কালামকারিতে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সিমিলার থাকছে। কালামকারি ইজ কালামকারি, সব সময় কি সুন্দর, তাই না? তো এটা হচ্ছে কি ড্রেসটা, গলার কাছে খুবই সুন্দর করে প্লেট বসানো আছে, মিরর ওয়ার্ক করা আছে, নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, ওড়নাটা চার সাইডে আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে যে ছোট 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 মিরর সেটিং করা আছে, এই জন্য ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। So this is code number 23, price হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আপু কোড নাম্বারটা দিন, তাহলে ড্রেস মিস করবেন না। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার ফুল ফ্রন্টটা, ব্যাক পার্ট গুলো আপু প্লেন আছে। বডি পেয়ে যাবেন আপনারা এগুলোর কত জানেন, একদম 60++, স্লিভসের কাপড় সাইড থেকে আসবে, লম্বা পেয়ে যাবেন 48++। চলে গেল কোড নাম্বার 23। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 24। ওয়াও, ব্ল্যাকের মধ্যে একটা মানে চুনরি বের হয়েছে। সো বাদনি চুনরি যেটা আছে ব্ল্যাকের মধ্যে বের হয়েছে, গলার কাছে মাঝখানে প্লেটটা চুনরির উপরে যে কি সুন্দর লাগতেছে। সো যেটা এখন ওয়াও, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কোড নাম্বার 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। নিচের দিকে খুবই সুন্দর করে এরকম করে পার পাচ্ছেন, লেস পাচ্ছেন। আমি আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে আপু প্লিজ রিকোয়েস্ট করছি কোড নাম্বারটা দিয়েন। সিমিলার তো আপু কোড নাম্বার ছাড়া অর্ডার রাখাই যাবে না। তো সুন্দর সলিড কালারের পার পাচ্ছেন, তার মধ্যে লেস করা আছে এবং পুরোটার মধ্যে ওড়নাটা দেখেন না খালি আর আরই প্যাটার্নে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 24, price হচ্ছে 24 না? So this is code number 24, price হচ্ছে 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
হ্যাঁ, 24।
সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আর আর স্ট্রাইপস এর মধ্যে দেওয়া আছে। এটা দিয়েও আপু কুর্তি যা ভালো লাগবে বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
24।
প্রাইস বলেছে 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2500।
তো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটা দেখেন কি সুন্দর একটা আপু, এটা দিয়ে আমার মানে মনে হচ্ছে এখনই দৌড়ে গিয়ে আমি হচ্ছে গিয়ে এটা কুর্তি বানাতে দিয়ে আসি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
24।
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। ওড়নাটা কি পরিমাণ সুন্দর হইতে পারে একটু দেখেন, এত ক্লাসি, এত সুন্দর। সো এটা চলে গেল কোড নাম্বার 24।
24,
এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলোর মধ্যে চুনরি প্যাটার্ন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25। ইয়েলো তো ইয়েলো, একটা খুবই সুন্দর, না মাস্টার্ড ইয়েলো না গোল্ডেন ইয়েলো, সো খুব সুন্দর একটা ইয়েলো কালার। এগুলো হচ্ছে সামার স্প্রিং কালার, পরলেই অনেক ব্রাইট লাগে, পরলেই অনেক মানে সামার সামার স্প্রিং স্প্রিং একটা মানে ফিল আসে, তাই না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি পাকা আম। তো এটা হচ্ছে পাকা আমের সিজনের কালার, কি সুন্দর। তো যেটা এখন দেখাচ্ছি কোড নাম্বার 25, 25, প্রাইস হচ্ছে 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর করে আপু আপনারা লেজ ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্যানেলিং ওয়ার্ক পাচ্ছেন এটার মধ্যে। এই যে দেখেন কি সুন্দর করে ঝিকিঝিকি করছে, তাই না? খুবই সুন্দর করে ছোট ছোট মিরর কিন্তু আপনার একদম সেলাই করে বসানো আছে, সো খোলার কোনো চান্স নেই। কাপড়টা ভয়াবহ লেভেলের সুন্দর। এটা হচ্ছে নিচের দিকে প্যানেলটা পেয়ে যাচ্ছেন, সো লেজ ওয়ার্ক করা আছে। বডি পেয়ে যাবেন এগুলো সবগুলো 60++। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, লম্বা পেয়ে যাবেন 48++। হ্যাঁ, অরিজিনাল বুটিক জয়পুরি কটন দেখাচ্ছি। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো খুবই সুন্দর একটা কালার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 25, প্রাইস হচ্ছে গিয়ে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের দেখেন এত সুন্দর করে ফোর সাইডেড আপুর লেস বর্ডার করা আছে, ভয়াবহ লেভেলের সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি কত বলো, কোড নাম্বার 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা।
25, 2500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়। So this is very much beautiful one. So এটা হচ্ছে গিয়ে দেখেন পুরোটার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু কি বল প্রিন্ট করা আছে না, এটার বাকি দুটো কালার কিন্তু আমরা আগে দেখিয়েছিলাম। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা।
25, 2500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আপু প্লিজ, আমি কিন্তু অনেকবার প্রাইস আর কোড বলেই যাই বলেই যাই, আপনারা যদি আপু অ্যাটলিস্ট কোড নাম্বারটা না দেন আপু তাহলে কি হবে জানেন, অর্ডার কিন্তু মিস করে যাবেন। সো এখন দেখেন, এখন যেটা আমি দেখাবো এটার হচ্ছে খুবই সুন্দর কালার, আরো একটা কালার আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 26, একটা স্কাই এর সাথে সাদার কম্বিনেশনের সাথে পার্পল আছে, মানে একদম জয়পুরি বলতে যেরকম কালার, তারপরে হচ্ছে গিয়ে প্যাটার্ন আমাদের চোখের সামনে ভাসে, এটা একদম জয়পুরির, মানে জয়পুরি সিগনেচার জয়পুরের যে কম্বিনেশন গুলো আছে সেরকম। নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, লেস ওয়ার্ক করা আছে, গলার কাছে সেম প্যানেলটা পেয়ে যাচ্ছেন। ড্রেসের বডি পেয়ে যাবেন 60++, লম্বা পেয়ে যাবেন 48++। খুব সুন্দর করে আপু ড্রেসগুলো বানিয়ে ফেলবেন, যেহেতু বুটিক জয়পুরি খুবই সুন্দর করে গলার কাছে নিচে নেকলাইন দেয়া আছে আপু, আপনাদের কষ্ট করে কিচ্ছু করতে হবে না। আপনারা যদি লক্ষ্য করে থাকেন আমি খুব তাড়াতাড়ি ড্রেস দেখাচ্ছি কেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আমি চাই সবগুলো দেখে যেন আপনারা ঝটপট অর্ডারটা করে ফেলতে পারেন, যেন এই লটে নিতে পারেন, মিস করে না যান, অ্যাটলিস্ট যারা লাইভে দিচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বলেছি আমি 26।
26,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 2500 টাকা। Delivery charge inside Dhaka is 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার কোড নাম্বার 26, ঠিক আছে, এটা কোড নাম্বার 26। সো এটা কোড নাম্বার 26, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? 2500 টাকা। Delivery charge inside Dhaka is 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আবারও বলি প্লিজ, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। বাপরে বাপ, এটা প্যান্টটা দিয়েছে কন্ট্রাস্ট, দেখেন কি সুন্দর। সো বেগুনের মধ্যে একটা প্যান্ট মানে কন্ট্রাস্ট প্যান্ট পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। খুব সুন্দর করে ওনার সাথে আঁচল করা আছে, ওনার ফোর সাইডেড লেস ওয়ার্ক করা আছে, ট্যাসেল ঝুলানো আছে। প্যান্টের কাপড়টা পুরোটা আপনারা বেগুনের উপরে খুবই সুন্দর করে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। আপনি এগুলো পরলে যে কি সুন্দর লাগে, অল্প টাকার ড্রেস কিন্তু এগুলো সৌন্দর্য অপরিসীম আমি বলবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 26।
26,
প্রাইস হচ্ছে গিয়ে এগুলো 2500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। রেডি? আচ্ছা, সো এরপরে হচ্ছে কি আমি আপনাদেরকে যেটা দেখাবো কোড নাম্বার 27, এটা হচ্ছে পার্সোনালি আমার ফেভারিট। হ্যাঁ, code number 27 is my personal favourite. So এটা যখন মানে কালকে রাতে যখন ড্রেসটা নামছে তখনই দেখে আমার কাছে মনে হয়েছে মুখ থেকে পানি পড়তেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 26। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি কত বললাম 26 এর 2500 টাকা, ঠিক না?
2500। এটা 27
27। সো সরি, সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 27। এটা আমার একদম কালকে দেখা মাত্র খুব ভালো লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম পুরো কালামকারীর মধ্যে। তো আপু আমি এটাই বললাম যে এই ধরনের জামাও আমার মানে শাড়িও আমার খুব পছন্দ, জামা তো ডেফিনেটলি পছন্দ হবে, এটা দেখলেই মনে হয় যে পরে অফিসে চলে যায়। সো এটার সাথে আপু আমি আপনাদেরকে একটু গাইড করি, এটা যারা নিচ্ছেন 27 নাম্বার স্পেশালি যারা নিবেন আপু, দুনিয়া যায় এপাশ থেকে ওই পাশ, আপনারা এটার মধ্যে আপনারা একদম মেরুন রেড কালারের একটা পাইপিং ইউজ করবেন, তারপর জাস্ট দেখবেন খেলা কিভাবে চেঞ্জ হয়। আমার জামাটার মধ্যে দেখছেন পুরো জামাটার মধ্যে নীল কিন্তু খুবই কম, কিন্তু আমি পাইপিং দিয়েছি নীলে। সো আমার উল্টে পাল্টে যেখানে যা কিছু থাকুক আপনার কিন্তু নীল কালারের পাইপিংটা চোখে পড়বে। এখানে ছোট্ট যে নীলের আমি লুপ বের করেছি এটা কিন্তু চোখে পড়বে। সেম ভাবে এটা যখনই আপনি একটু রেড ইউজ করবেন আপু, মানে দুনিয়া এই ধার সে উধার মানে চলে যাবে, কিন্তু আপনার কি হয়ে যাবে ড্রেসটা একদম আলাদা করে চোখের মধ্যে ভাসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 27। Price হচ্ছে গিয়ে এটার 2500 টাকা।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, সো নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, লেস ওয়ার্ক করা আছে, গলার কাছে আপনারা খুব সুন্দর করে প্যানেলিং পাচ্ছেন, লেস ওয়ার্ক তো পাচ্ছেনই, সাথে দেখেন একটু জিকি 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 করছে, তাই না? কেন এটার মধ্যে খুবই সুন্দর করে ডলার সেটিং করা আছে। So it look so good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 27।
27,
Price হচ্ছে কি এটা 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড। উফ, this is lovely, এটা একটা মনের মতো সুন্দর একটা জামা। সো আমার কালামকারী আপু খুব পছন্দ, এগুলো পরলে এত স্মার্ট লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বলেছি আমি 27।
27
প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো কোড নাম্বার হচ্ছে 27। প্লিজ রিকোয়েস্ট করছি আপু, একই রকম ড্রেস কোড নাম্বার না দিলে আমরা ড্রেসগুলো আইডেন্টিফাই করতে পারবো না, অর্ডারটা রাখতে পারবো না। So you have to mention the code number. Sorry, আমি বুলেটের মতো করে কথা বলছি কারণ ড্রেসগুলো এত সুন্দর এবং এতগুলো আমি চাচ্ছি আপু আপনারা ডিজাইনগুলো দেখে অর্ডার করেন, এই জন্য আমি যত ফাস্ট পারছি আমি দেখিয়ে দিচ্ছি।
সো that আপনারা খুব অল্প সময়ের মধ্যে সবগুলো ডিজাইন দেখে ফেলেন। সো এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচ করা আছে। ভেতরে প্যাটার্নটা দেখেন, চার সাইডে ওড়নার হচ্ছে লেস ওয়ার্ক পাচ্ছেন, ট্যাসেল ওয়ার্ক পাচ্ছেন, এবং এটার সাথে প্যান্টের যে কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা রেডি করে ফেলো ভাইয়া। সো এটার সাথে পরের যে প্যান্ট, মানে সরি, এটা যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা একদম ওড়নাটার মতো করে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 27, must have dress. যাদের কালামকারী খুবই পছন্দ, don't miss it out. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 27, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ওয়াও, এটাও খুব সুন্দর। আরেকটা এখন সামার স্প্রিং কালারের একটা ড্রেস দেখায়, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, পুরো সামার সামার ভাইব, তাই না? সো ম্যাটেরিয়াল 100% আপু কটন, ম্যাটেরিয়াল 100% আপু original Jaipuri, boutique Jaipuri cotton three piece. So 100% cotton, ঠিক আছে? আচ্ছা, টুম্পা অর্ডার করেছে, দিও। মৌলুদা খান আন্টি প্লিজ, আমি চাই আপনি যেন মিস না করেন। একটু আগে আমার নোটিফিকেশন আসছিল, আগের লাইফ থেকে মনে হয় কোনোটা অর্ডার করছেন আন্টি, মিস করছেন, হাত ফসকাইছে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 28। একজন লিখছে ক্লিয়ার দেখা যাচ্ছে না, ক্লিয়ার দেখা যাচ্ছে না, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 28, 28, প্রাইস হচ্ছে কি এটার 2500 টাকা।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ওরে বাবারে, এটা দেখেন ডলার সেটিংটা একদম দূর থেকেও কি সুন্দর করে বোঝা যাচ্ছে জাস্ট কালারটার জন্য। সো এটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে, গলার কাছে সুন্দর করে প্লেটস দেওয়া আছে, কালার সেটিং দেওয়া আছে, কি সুন্দর একটা। সো এটার সাথে নিচের দিকে খুব সুন্দর করে গলার মধ্যে যেরকম করে প্যানেল বসেছে আপু, এরকম করে লেস দিয়ে প্যানেলটা বসানো আছে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 28, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
28,
প্রাইস বলেছে 2500 টাকা।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা বললাম না, এটা একদম পুরো summer spring dress colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 28, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন?
28, 2500 টাকা।
প্রাইস বলেছে 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 28। ওফ, প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর একটা প্যান্টের কাপড় অল ওভার কাজের মধ্যে আপু জয়পুরিতে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 28, প্রাইস হচ্ছে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। ওড়নাটা চার ধারে আপনার লেস ওয়ার্ক করা আছে, ট্যাসেল বসানো আছে, ড্রেসের সাথে মিলানো, কি সুন্দর আঁচল দেওয়া আছে, দারুণ সুন্দর ড্রেসগুলো। এগুলো পরলে যে কি সুন্দর লাগে, আপনি বোর্ড গলা দিয়ে বানান, কলার দিয়ে বানান, যেভাবে বানাবেন আপু, গরমের ড্রেস খুব পরে মজা পাবেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 28, প্রাইস হচ্ছে 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, ওকে। সো আরেকটা আমি দেখতে পাচ্ছি রেড বের হয়েছে, কোড নাম্বার 29। সো টোটাল কিন্তু রেড এটাতে তিনটা বের হলো। আগের বারের কোড 11 সোল্ড আউট দিতে দিতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল আপু। সো লাইভের মাঝখানে কোড 11 সোল্ড আউট হয়ে গেছিল। সো যারা কোড 11 পান নাই, সো আজকে আমি তিনটা কোড কিন্তু দেখালাম, 21, 22 আর হচ্ছে 29।
আমার কোড সব মুখস্থ হয়ে গেছে দেখছেন। সো 21, 22, 29 রেডের মধ্যে আছে, মেরুন রেড। সো যার লাগবে নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 29।
29,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
2500 টাকা।
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর করে এখানে প্লেটস বসানো আছে, লেস ওয়ার্ক করা আছে, এখানে খুব সুন্দর করে মিরর সেটিং করা আছে। I am so sorry dear, অনেকে অনেক কমেন্ট করতেছেন, বাট আমি একদম বুলেট স্পিডে আজকে ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ, যেগুলো জেনারেল ইনফরমেশন, যেগুলো আপনারা সবাই জিজ্ঞাসা করেন ওগুলো আমি বলতেই থাকবো। সো একটু লাইভ জাস্ট 2 মিনিট, আমার লাইভ পুরো দেখতে হবে না আপু। প্রাইস আর কোড আপনি এভরি মানে সিঙ্গেল মিনিটে আপনি জানতে পারবেন, আমি সব সময় এটা বলেই যাই। সো এটা হচ্ছে কি ড্রেসের নিচের প্যানেলটা খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে মিরর সেটিং করা আছে ডলার সেটিং এ। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। কন্ট্রাস্টে আপনারা একটা খুব সুন্দর স্ট্রাইপসের উপরে স্ট্রাইপস প্যাটার্নে আপনারা এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 29।
29, 2500 টাকা।
Price হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দেবেন। হ্যাঁ, সো এটার সাথে দেখেন ওড়নাটা খুব সুন্দর করে আপনারা দুপাশে আঁচল পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে ম্যাচ করা। অল ওভার ওড়নার মধ্যে লেস ওয়ার্ক করা আছে, ট্যাসেল করা আছে এবং ওড়নার মধ্যে যে সুন্দর স্ট্রাইপসটা আছে সেই স্ট্রাইপস দিয়ে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। বাহ, আর কি লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 29।
29,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number 29। Price হচ্ছে গিয়ে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। আচ্ছা, এখন আমি অদ্ভুত সুন্দর আরেকটা আমি কালামকারি দেখাবো আপু, প্লিজ একটু দেখেন। অদ্ভুত সুন্দর একটা কালামকারি, ও খুলতেই পরে চোখে পড়ছে আমার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 30। Price হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এই প্লেটটা কি সুন্দর লাগতেছে, বড় বড় ফুলের মাঝখানে এরকম প্লেটস দিছে, এত সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 30। খুব সুন্দর করে মিরর সেটিং কাজ করা আছে, লেজ ওয়ার্ক করা আছে। ড্রেসের নিচে কিন্তু আপনি আলাদা করে পাড় বসানো পাচ্ছেন এবং স্লিভসে বা আরো অন্য কোথাও ইউজ করার জন্য আপু দেখেন সাইডে কিন্তু পাড় দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 30। Price হচ্ছে গিয়ে এটার 2500।
2500 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটার ওড়নাটা দেখেন প্লিজ, আপনারা অজ্ঞান হয়ে যাবেন এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার, আমি চা খাবো, দুধ চা প্লিজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number 30, 30।
30,
So this is code number 30। Price হচ্ছে 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা মেলানো আঁচল পাচ্ছেন, চার সাইডে আপনারা লেস ওয়ার্ক পাচ্ছেন, ট্যাসেল ওয়ার্ক পাচ্ছেন, এটা খুবই সুন্দর। দাও ভাইয়া। সো এটার সাথে প্যান্টের কাপড়টা অদ্ভুত টাইপের সুন্দর আপু, আমি হাইলি রিকমেন্ড করবো। এত সুন্দর একটা কাপড় আপু প্যান্ট বানা নষ্ট করেন না প্লিজ। এটা দিয়ে আপনারা একটা কুর্তি বানায় ফেলবেন একটু ঢেলা ঢালা স্টাইলে, খুবই সুন্দর হবে। আর এটা আপনি একটা যে কোনো ব্ল্যাক কালারের সালোয়ারের সাথে পরে ফেলেন, নিচে লেস দেয়া, আর কিচ্ছু লাগবে না।
আপনি একটা ড্রেসের টাকায় যদি দুইটা সুন্দর ড্রেস আপনার হয়ে যায়, কেন ছাড়বেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 30, প্রাইস হচ্ছে গিয়ে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। দেখাচ্ছি আজকে বুটিক জয়পুরি থ্রিপিস, একদম 100% পিওর কটনের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, ডিজাইনের ভ্যারিয়েশনের অভাব নাই, কিন্তু কোয়ান্টিটি কিন্তু লিমিটেড। সেই জন্য যার যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার কি বলে বাদনির মধ্যে আরেকটা চলে এসেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 31। কি সুন্দর একটা ডিপ একটা ফিরোজা কালার দেখেন, গলার কাছে মিরর সেটিং করা আছে, খুবই সুন্দর করে। হচ্ছে কি কি করতে হবে বলেন তো, যে এটা হচ্ছে কি গলার কাছে এত সুন্দর। আপু রোজার কোনো আইটেম আপু এখন, রোজার কোনো আইটেম এখন আপু রিস্টক পসিবল হবে না। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
31, 2500 টাকা।
সো এই হচ্ছে গিয়ে ড্রেস। এটার সাথে কি পাচ্ছেন বলেন? এটার সাথে খুবই সুন্দর করে গলার কাছে প্যানেলিং পাচ্ছেন, লেস ওয়ার্ক পাচ্ছেন এবং এটার সাথে ডলার সেটিং পাচ্ছেন। নিচের দিকে কি আছে বলেন? সো এটা হচ্ছে গিয়ে নিচের দিকে খুবই সুন্দর করে আপনারা এখানে প্যানেলিং পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্ক পেয়েছেন। কোড নাম্বার বাট 29 আমি বুঝতে পারছি না আপু কোথায় কে কি নিতে চান, আমাকে লাইভে কমেন্ট করে কোনো লাভ নাই, কারণ আমি লাইভে শুধু ড্রেস দেখাই। আমার পক্ষে এখানে আপু কমেন্ট ধরে ধরে কারো অর্ডার প্রসেস করা আসলে পসিবল না। হ্যাঁ, এটা আসলে এটা কোনোভাবেই পসিবল না। আমি যদি এখন মনে করেন রাজনীকান্ত হয়ে যায় তাও সম্ভব হবে না। সো কি করতে হবে, প্রপার চ্যানেলে আপনাকে অর্ডারটা করতে হবে। আপনার কি লাগবে, কি চাচ্ছেন সেটা আপু ইনবক্সে জানাতে হবে, তাহলে কেবলমাত্র আমরা আপনাকে কিন্তু গাইড করতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে?
31,
কোড নাম্বার 31, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500। ডেলিভারি কালারটা কি সুন্দর। So delivery charge inside Dhaka হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো পুরো ড্রেসটার মধ্যে ওড়নাটার মধ্যে সুন্দর করে ফোর সাইডেড এরকম করে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, টাসেল দেওয়া আছে, ড্রেসের সাথে মেলানো আপনারা আঁচল পেয়ে যাবেন। ওড়নাগুলো বিশাল বড় বড়, অরিজিনাল জয়পুরি ড্রেসের ওড়না সবসময় বড় বড় থাকে, পুতুলের মতো ছোট ছোট ওড়না থাকে না। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা।
31, 2500 টাকা।
আপু সিরিয়াল ওয়াইজ রিপ্লাই চলছে, একটু সময় দিতে হবে সোনা। একটা নিয়ে যদি আরেকটার জন্য মেসেজ করেন একটু ওয়েট করেন না আপু, আপনার সিরিয়ালে আবার আপনাকে রিপ্লাই করে দিবে। হ্যাঁ, সো একটা জায়গায় আমরা আপু রিপ্লাই শেষ করে দেবো, ওই উইন্ডোর মধ্যে আমরা বসে থাকি না, অনেক মেসেজ বুড়বুড় বুড়বুড় করে মেসেজ আসতে থাকে। সো আমরা সিরিয়াল ওয়াইজ রিপ্লাই করতেই থাকি। আপনি যদি আবার একটা ড্রেস নেন কোনো সমস্যা নেই, আবার আপনার সিরিয়ালে আপু আপনাকে রিপ্লাই হয়ে যাবে, জাস্ট একটু সময় দেন। বারবার লিখবেন না, তাহলে বারবার মেসেজ উপরে চলে যাবে। আর যারা একসাথে দুই তিনটা নিবেন, কোড নাম্বার গুলো দিয়ে লিখে দিবেন যে অল কনফার্ম, তাহলে আমরা মেসেজটা যখন ওপেন করব আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে দেবো, ঠিক আছে, সবগুলোই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
31, 2500 টাকা।
খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, কালারটা এটা অনেক সুন্দর।
সো একদম মানে মারমার কাটকাট টাইপের কালার, গায়ের মধ্যে দেখেন খালি কেমন করে ফুটে আছে, তাই না? সো এগুলো বডি পেয়ে যাবেন একদম কত জানেন, 60++। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, আর লম্বা পেয়ে যাবেন 48++। খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, প্লাস সাইডও প্যানেল আছে, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। ওয়াও, আর একটা খুবই সুন্দর কালামকারী প্যাটার্নে চলে এসেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 32। আমি যদি ভুল না করি এটা সেকেন্ড লাস্ট, এটা সেকেন্ড লাস্ট, এটাই তো বলতেছি সেকেন্ড লাস্ট।
32। না, আরেকটা আছে। জি জি হ্যাঁ, 32।
সো এটার কোড নাম্বার কত? 32। সো 32 আপু, 32 এবং 33 আগে ডিসক্লেমার দিয়ে দিই, দুইটাই কালামকারী প্যাটার্নের মধ্যে পাবেন, দুইটাই ভয়াবহ সুন্দর। যারা আগের কালামকারী মিস করেছেন দুইটাই দেখেন আপু, যে কোনো একটা নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 32।
2, 2500 টাকা।
Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। গলার কাছে খুবই সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কালামকারী কাজ করা আছে। প্যানেল নিচের দিকে এত সুন্দর করে দেওয়া আছে, তার সাথে হচ্ছে গিয়ে কি লেস ওয়ার্ক করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 32।
2, 2500 টাকা।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজটা করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা কিন্তু কি পেয়ে যাচ্ছেন বলেন, এটার সাথে খুবই সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন। এই পুরো প্যানেলটার মানে নিচে তো লেস ওয়ার্ক করাই আছে, প্লাস ওড়নাটা চারধারে দেখেন সেম লেসটা দিয়ে আপু বর্ডার লাইন করা আছে। ট্যাসেল পেয়ে যাচ্ছেন, ড্রেসের সাথে মেলানো আঁচল পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো মানে কালামকারিগুলো কেমন জানি একটা সুন্দর ভাই, যেটাই খুলি সেটাই ভালো লাগে। সো এটা হচ্ছে কি, এটা ওড়নাটা অদ্ভুত সুন্দর একটা ওড়না দিচ্ছে। আমি কাছে আসি, প্লিজ চেক the print. এবং সেম প্রিন্টে আপু আপনারা একটা, এটা প্যান্টের কাপড়টা কি দিচ্ছে, এই যে বললাম না সেম প্রিন্ট আপু প্যান্টের কাপড়টা দিছে। আপু আমাকে অনেস্টলি একটা কথা বলেন, এত সুন্দর কাপড় দিয়ে আপু আপনাদের প্যান্ট বানাতে ইচ্ছা করবে? আমার তো দেখেই মনে হচ্ছে এটা একদম কুর্তির জন্য সুপার পারফেক্ট। এটার উপরে আমি কুর্তি চিন্তাই করতে পারতেছি না, এত সুন্দর কাপড়টা। এই কাপড় দিয়ে আপু আপনাদের প্যান্ট বানাইতে ইচ্ছা করবে? আমার তো বুকের মধ্যে পাথর রেখে এটা দিয়ে প্যান্ট বানাইতে হবে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে 32।
32, 32,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করতে হবে goyna baksho পেজে। কাপড়টা খুবই সুন্দর আপু, টেক my word. এটা দিয়ে একটা কালো প্যান্ট দিয়ে পরবেন, এটা দিয়ে আরেকটা জামা বানাবেন, এটা দিয়ে আবার এটা দিয়ে পরবেন। সো একটা টাকায় দুইটা সুন্দর জামা হয়ে যাবে আপনার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কি বলেন, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 32। প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। লাস্ট ড্রেস খুবই সুন্দর একটা ব্ল্যাক কালামকারি দিয়ে শেষ করবো। কোড নাম্বার 33।
33,
এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা তো পছন্দ হবেই, মানে এটা গায়ে ধরবো আর মুখ থেকে ওয়াও বের হবে না, হবেই না। কেন? এই ড্রেসটা আপাদমস্তক সুন্দর একটা ড্রেস। ড্রেসের প্যাটার্নটা যেরকম সুন্দর, কালারটা ইটসেলফ ব্ল্যাক, কিছু বলার নাই। কালামকারির মধ্যে ব্ল্যাক তো সুপার ডিমান্ডিং। ওড়নাটা দিয়েছে জিগজ্যাকে বলে দিলাম যান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 33।
33, 2500।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number এটা সহ মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে যে প্যানেলটা আছে, খুবই সুন্দর করে প্যানেলটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন লেস ওয়ার্ক করা আছে, প্যানেল আলাদা করে বসানো আছে।
গলার কাছে খুবই সুন্দর করে প্যানেলিং দেওয়া আছে, পুরোটার মধ্যে মিরর সেটিং করা আছে। এবং এই ড্রেসগুলো হচ্ছে বুটিক জয়পুরি কটন থ্রি পিস। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এই ছিল পুরো যে লট আসছে আপু, টোটাল 23টা ডিজাইন। আগের লাইভে দেখাচ্ছি 10, দেখিয়েছি 10টা, এখন দেখালাম 13টা, পুরো 23টা ডিজাইন আপু আমি দেখাই দিলাম। আমি বললাম না আপু এগুলো ডিজাইন অনেক আসে কিন্তু কোয়ান্টিটি থাকে একটু শর্ট, সো যার কারণেই দেখা যায় আপু এগুলো আসে লাইভ করে শেষ হয়ে যায়। আজকে এই জন্যই আমি নিয়ত করেছি যে ইনশাআল্লাহ সবগুলো দেখাই দিব। দেখেন আমি দুই লাইভে কিন্তু আপু সবগুলো দেখালাম। আগের লাইভে যারা মিস করেছেন প্লিজ এই লাইভ থেকে নিয়ে নেবেন, কারণ আরেকবার আপু কবে আমি আসবে আমি কিন্তু জানি না। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, কোড নাম্বার 33, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
33, 2500।
পুরো প্যান্টের কাপড়টা এবং ওড়নার কাপড়টা হচ্ছে খুব সুন্দর করে জিগজ্যাগ, মানে এটা দেখে আমার কাছে মনে হচ্ছে দৌড় একদম কুর্তি বানানোর জন্য। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। বডি পেয়ে যাবেন 60 প্লাস, লম্বা পেয়ে যাবেন 48 প্লাস প্লাস। ব্যাক পার্টটা জাস্ট প্লেন পাবেন আপু, ব্যাক পার্টের মধ্যে কাজ নেই, বাট ফ্রন্টের দিকে আপনার খুব সুন্দর করে ছোট ছোট মিরর সেটিং এর এই যে এরকম করে একটু পরপর মিরর সেটিং এর কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন মিরর সেটিং করা আছে না, দেখতে খুব সুন্দর লাগে। গলার কাছে পাবেন, নিচের দিকে পাবেন। আর ব্ল্যাক কালামকারিতে এমনি সুন্দর, এটার সাথে ওড়নাটাতে ফোর সাইডেড আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, টাসেল পেয়ে যাচ্ছেন। সো কোড নাম্বার ছিল এটা 33, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ঠিক 1 ঘন্টা পরে আরেকটা খুবই সুন্দর লাইভ হবে, ওটাও ইন্ডিয়ান একটা, আপনাদের জন্য একটা চরম একটা সারপ্রাইজ আছে, আর কেউ বলবো না। সো একটু পরে আপু 1 ঘন্টা পরে লাইভ হবে, ওটা আরেকটা অন্য টাইপের ড্রেসের লাইভ হবে। যারা ক্যাটালগ টাইপ ড্রেস পছন্দ করেন, দুইটা সিলেক্টিভ ড্রেস দেখাবো খুব সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। তো এখন আমি চলে যাচ্ছি, যার এটা থেকে ভালো লাগবে আপু প্লিজ নিয়ে নেন, কারণ এটা লট আপু আবার কবে নামবে আমি কিন্তু বলতে পারছি না। আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি যাতে করে কেউ যদি কোড মিস করে যান এখন যেন লাইভটা টেনে দেখে কোডটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে? সো চলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন। 1 ঘন্টা পরে 5টায় আসরের আজান দেয়, আসরের আজান পরপর আমি আরেকটা ড্রেস নিয়ে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।